Laneige lip sleeping mask made in Korea. আমাদের হিউম্যান বডির সবচেয়ে মূল্যবান পার্ট এই ঠোঁটের যত্নে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে since long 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 year ধরে, এবং বাংলাদেশে আমদানি করার পরবর্তী মুহূর্ত পর্যন্ত এখন পর্যন্ত এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি বিক্রয় হয়েছে তার মিনি সাইজটা। দামে সাশ্রয়ী এবং অনেক বেশি সময় ধরে হচ্ছে ব্যবহার করা যায়। দুটো প্রোডাক্টের যে কোনোটাই হচ্ছে আপনি পারচেস করতে পারবেন। এই এইটা নিয়ে হচ্ছে কিছু ভুল মেসেজ আমাদের দেশে ডেলিভার করে, যেটা কালো লিপসকে হচ্ছে গোলাপি করে দেবে। পারতপক্ষে বিষয়টা কিন্তু সেরকম নয়। এই প্রোডাক্টটা বেসিক্যালি যে কাজটা আমাদের লিপস এরিয়াতে করে, ফার্স্ট অফ অল আমরা নাইট কেয়ারে যখন ঘুমাতে যাওয়ার আগে লিপ স্লিপিং মাস্কটা আমাদের লিপস এরিয়াতে অ্যাপ্লাই করব, এটা হচ্ছে ন্যাচারালি আমাদের লিপসের এরিয়াটাকে হচ্ছে সারফেসটাকে এক্সফোলিয়েট করে, যেটার কারণে আমাদের লিপসে থাকা মরা চামড়াগুলো চলে যায়, ক্লিয়ার হয় প্রাকৃতিক উপায়ে। বিশেষ করে যাদের খুব বেশি ড্রাই স্কিন থাকে তাদের লিপসগুলো দেখবেন একটা সার্টেন টাইমে গিয়ে লিপস্টিক ব্যবহার করার পরও লিপসের এই রগুলো হচ্ছে খুব দূর থেকে ভিজিবল দেখা যায়। সেক্ষেত্রে আপনি যখন এই Laneige lip sleeping মাস্কটা নিয়মিত ব্যবহার করবেন তখন আপনার লিপসের ডেড সেলগুলো ক্লিয়ার হওয়ার পর এটার মধ্যে একটা ম্যাট ফিনিশিং হবে, যেটার কারণে আপনার লিপসের সারফেসটা স্মুথ ময়েশ্চার একটা টেক্সচারে পরিণত হবে এবং ন্যাচারালি একটা গ্লো ডেভেলপ করবে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ঠোঁটের যত্নের এই চমৎকার প্রসাধনীটা পারচেস করতে আমাদের পেজ, আমাদের ওয়েবসাইট, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন। শুধুমাত্র রাতের লিপস কেয়ারে এই প্রোডাক্টটা ব্যবহার করুন। That's all from my side. Thank you very much for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.